নমস্কার, the news counter dot এসে আপনাদের সকলকে স্বাগত। আমি এর আগে আপনাদের জানিয়েছিলাম যে নাস্তিক মঞ্চের একটা সম্মেলন রামমোহন লাইব্রেরি হলে শুরু হতে চলেছে এবং সেখানে যোগাযোগের ফোন নাম্বার, যেটা এখনো এই মুহূর্তে নিচে যাচ্ছে ফোন নাম্বার, সেটা আপনাদের আমি দিয়েছিলাম। উদ্যোক্তাদের দিক থেকে একটা অ্যাপিল আপনাদের কাছে জানানোর আছে, সেটা হচ্ছে এই, যারা মনে করছেন এই সম্মেলনে আসবেন তারা অনুগ্রহ করে আগে এই নিচে নাম্বার দুটোতে যোগাযোগ করে নামটা নথিভুক্ত করে নেবেন, ডেলিগেশনটা কমপ্লিট করবেন। কারণ আর কিছুই নয় যে হলের আসন সংখ্যা সীমিত এবং ইতিমধ্যে অনেকটা আসনই ভর্তি হয়ে এসেছে। এবং এই নাস্তিক সম্মেলনকে কেন্দ্র করে এরকম একটা আবহাওয়া, যখন হিন্দু বলুন মুসলিম বলুন মৌলবাদী আবহাওয়া যেখানে মাথাচাড়া দিচ্ছে, ধর্মান্ধতা যেখানে বাড়ছে, সেখানে এই ধরনের মানুষের উৎসাহ সত্যি একটা আশাব্যঞ্জক। যারা বিজ্ঞান ভিত্তিক চিন্তা করেন তাদের কাছে এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। আমি বিজ্ঞান ভিত্তিক চিন্তা বলতে আপনাদের মনে করিয়ে দেব, বিজ্ঞান ভিত্তিক চিন্তা মানে কেবলমাত্র ল্যাবরেটরিতে কাজ করলেই তার বিজ্ঞান মনস্কতা গড়ে ওঠে না। বস্তুবাদী কার্যকারণ সম্পর্ক যদি খোঁজার মতো মন গড়ে ওঠে, সেটাই প্রকৃতপক্ষে বিজ্ঞান ভিত্তিক চিন্তা। না হলে আমরা তো দেখেছি যে ইসরোতে বিজ্ঞানীরা নারকোল ফাটিয়ে পুজো দিয়ে সায়েন্সের প্রজেক্ট শুরু করছেন, এটা বিজ্ঞান ভিত্তিক চিন্তা না, অবভিয়াস। দ্বিতীয় বিষয় যেটা, সেটা হচ্ছে সম্মেলনটা ঠিক সকাল দশটায় শুরু হবে। নটার থেকে যে ওখানকার সম্মেলনের আগে নথিভুক্তকরণ, ডেলিগেট কিটস দেয়া, সামান্য প্রাতরাশের একটা আয়োজন থাকছে, সেগুলো সম্পূর্ণ করতে হবে, তার জন্য একটা সময় লাগবে। তো নটার থেকে সংগঠকরা সেই কার্যক্রমটা শুরু করে দেবে। অতএব যারা পয়সা খরচ করে নাম লেখাবেন, ডেলিগেট হিসেবে সারাদিনের আলোচনায় থাকতে চাইবেন, তারা অনুগ্রহ করে নামটা আগে নথিভুক্ত করুন, কারণ না হলে পারে ওখানে ঘটনার দিন হলে একটা বিব্রত হওয়ার মতো পরিস্থিতি তৈরি হতে পারে। এবং ডেলিগেশন ফিটা হচ্ছে একশো টাকা, যারা ছাত্র তাদের জন্য পঞ্চাশ টাকা, ছাত্র বা ছাত্রী। আর এর মধ্যে ওখানে সামান্য একটা দ্বিপ্রাহরিক ভোজনেরও ব্যবস্থা থাকবে, তার কস্টিংও ধরা আছে। এই সম্মেলনকে কেন্দ্র করে প্রচুর আগ্রহ মানুষের মধ্যে দেখা গিয়েছে। আবার উল্টো দিকে শিবিরের অনেকে প্রচুর বিরূপ মন্তব্য করেছে। এখন দেখুন, সব মানুষ একমত হবে, এক মতাদর্শে চলবে, এটা তো আমরা এই বহুস্তরীয় যে ব্যবস্থার মধ্যে আমরা বাস করছি তাতে আশা করি। কিন্তু অনেকের মন্তব্য, অনেকের আক্রমণ শালীনতা, পারস্পরিক সম্মানবোধের গণ্ডি ছাড়িয়ে গেছে। এখন আপনারা তো ধর্ম বিশ্বাস করেন, আপনারা সনাতন শাস্ত্রে বিশ্বাস করেন যারা আক্রমণ করেছেন, সনাতন শাস্ত্রের একটা অন্যতম সূত্র হচ্ছে শ্রূয়তাং ধর্ম সর্বস্বং শ্রুত্বা চ হৃদি ধার্যতাম। সব ধর্মের মূল কথা, সার কথা শোনো এবং শোনার পর সেটা হৃদয়ে ধারণ করো। সেটা কি? সেটা হচ্ছে এই যে আত্মনঃ প্রতিকূলানি ন পরেশাং সমাচরে। আপনার নিজের সঙ্গে যে আচরণটা প্রতিকূল বলে মনে হবে, খারাপ বলে মনে হবে, সেই আচরণটা আপনি দয়া করে অন্যের সঙ্গে করতে যাবেন। তবে হ্যাঁ, বাক স্বাধীনতা থাকবে, বিরোধ থাকবে এবং আমরা আশা করি বিরোধের মধ্য দিয়েই একদিন একটা নির্দিষ্ট সত্যে পৌঁছানো সম্ভব। কেউ কেউ লোকাচারের কথা বলছেন। এখন লোকাচার মানেই যে সেটা ভালো, লোকসংস্কৃতি মানেই যে সেটা খুব পবিত্র, এটা ভাববারও কোনো কারণ নেই। অনেক লোকাচারের খুব ইতিবাচক দিক আছে। আসামে যেমন একটা লোকসংস্কৃতি এবং লোকাচারের পার্ট আছে, তারা একটা দিন বছরের কৃষককে পুজো করে অন্নদাতা হিসেবে, খুব ইতিবাচক, কোনো সন্দেহ নেই। আবার আপনাদের একটা ঘটনা বলছি, আপনারা জানেন যে বিদ্যাসাগর বিধবা বিবাহ প্রচলন করেছিলেন বা করার চেষ্টা করেছিলেন। আমাদের সমাজে এখনো বহু বিধবার বিবাহ হয় না, অল্প বয়স্ক হলেও, সেটা অন্য কথা। বিধবা বিদ্যাসাগর আইনটা করেছিলেন, চেষ্টা করেছিলেন, আমরা সেটা সকলেই জানি। এখন বিদ্যাসাগরেরও একশো বছর আগে একজন রাজা রায়রান রাজবল্লভ, তিনি তার কন্যা বছর বয়সে সেই বাচ্চা মেয়েটি স্বামীহারা হয়েছিল। এখন আট বছর বয়সে স্বামীহারা হওয়ার কিছুদিন বাদে রাজা রাজবল্লভ তিনি তার মেয়ের এই অকাল বৈধব্যের যন্ত্রণা সহ্য করতে না পেরে চেষ্টা করেন যাতে তাকে পুনর্বিবাহর ব্যবস্থা করা যায়। এবং সেই সময় পুনর্বিবাহের ব্যবস্থা করলেই তো শুধু হলো না, তার জন্য শাস্ত্রীয় অনুমোদন দরকার। রাজা রাজবল্লভ তখন সেই দক্ষিণের এবং অবশ্যই কাশীর পণ্ডিতদের মতামত পরাশর সংহিতা, যেটা আপনারা জানেন বিদ্যাসাগরও পরে কোট করেছিলেন, যে নষ্টে মৃতে প্রব্রজিতে ক্লিবে চ পতিতে পতৌ, অর্থাৎ যদি মারা যায়, যদি ইম্পর্টেন্ট হয়, ক্লিব হয়, যদি কেউ বর্ণ কাঠামোতে তার পতন ঘটে অর্থাৎ পতিত হয়, অথবা কেউ যদি প্রব্রজ্যা নিয়ে যায় অর্থাৎ সন্ন্যাসী হয়ে যায়, এখন সেক্ষেত্রে এই পঞ্চ আপৎসু সংযুক্তে পতির অন্ন বিধীয়তে, অর্থাৎ এই পাঁচ যদি আপদ অর্থাৎ বিপদ যদি ঘটে, কোনো কারণে নষ্ট হয়ে গেছে, মারা গেছে, সন্ন্যাস নিয়ে নিয়েছে, ক্লীব হয়েছে অথবা পতিতে পরিণত হয়েছে, সেক্ষেত্রে পতির অন্ন বিধীয়তে। কিন্তু রাজবল্লভ এই বিধান আনবার পর এখানকার যারা সমাজপতি, বিশেষ করে আমাদের দক্ষিণবঙ্গে তখন নবদ্বীপ, আপনারা জানেন যে স্মার্ত রঘুনন্দনের যে বিধান তার অন্যতম উৎসমুখ ছিল নবদ্বীপ, এবং মিথিলার পরে নবদ্বীপেরই শাস্ত্রীয় বিধান দেওয়ার ক্ষেত্রে সব থেকে বেশি গুরুত্ব ছিল আমাদের এই বঙ্গে। মিথিলার বিধান দীর্ঘদিন আমাদের এখানে চলতো অবশ্য তার আগে। তো নবদ্বীপে তিনি পাঠালেন রাজবল্লভ তার পণ্ডিতদের যে আপনারা গিয়ে মহারাজ কৃষ্ণচন্দ্রের সঙ্গে দেখা করে তাদের পণ্ডিতদের কাছে আমরা যে বিধান পেয়েছি পরাশর সংহিতা এবং অন্যান্য জায়গা থেকে, আপনারা সেটা উপস্থাপিত করুন এবং তাদের সম্মতি নিয়ে আসুন যাতে আমি আমার কন্যার পুনর্বিবাহ দিতে পারি। কিন্তু রাজা কৃষ্ণচন্দ্র চাননি যে এত বড় একটা সমাজ বিপ্লবের কাজ রাজা রাজবল্লভ করে ফেলুন, কারণ রাজবল্লভ ওখানকার বিভিন্ন প্রাসাদ রাজনীতির জন্য অনেকের কাছে খুব চক্ষুশূল ছিলেন। আর আপনারা জানেন যে রাজবল্লভ তার শেষ পরিণতি খুব করুণ হয়েছিল। মীর কাসিম তাকে বুকে পাথর বেঁধে গঙ্গার জলে ছুঁড়ে ফেলেছিল ইংরেজদের সঙ্গে সহযোগিতা রেখে চলার অভিযোগ এনে, যখন ফাইনাল অ্যাসাল্ট মীর কাসিমের সঙ্গে ইংরেজদের শুরু হয়ে গেছে সেই কাল পর্বে, সেটা তো পরের ইতিহাস। তো কৃষ্ণচন্দ্র দেখলেন এরা শাস্ত্রীয় বিধান এনেছেন, তো এবং তখন যেটা হলো, ওরা যখন এলেন বললেন আরে আপনারা এসেছেন ভালো কথা, আপনাদের শাস্ত্রীয় অনুমোদন সব আমরা পরে দেখবো টেখবো, আপাতত একটু খাওয়া দাওয়া করুন। এবং খাওয়া দাওয়ার শেষে তারা প্রস্তাব দিলেন যে আপনাদের এবার আমরা তাহলে একটু গোমাংস পরিবেশন করি। তো তখন এই ব্রাহ্মণরা যারা রাজবল্লভের পক্ষে গিয়েছেন তারা বললেন আপনি এ কি বলছেন, আপনারা জানেন না যে আমরা ব্রাহ্মণ এবং আমরা হিন্দুত্বে এই গোমাংস খেতে পারি না। তখন কৃষ্ণচন্দ্রের পক্ষের পণ্ডিতরা মোটা মোটা পুঁথি এনে দেখালেন যে ঋগ্বেদে ব্রাহ্মণদের গোমাংস খাওয়ার বিধান আছে, তো সুতরাং আপনারা কেন গোমাংস খাবেন? রাজবল্লভের পণ্ডিতরা তখন বললেন যে হ্যাঁ ঠিক আছে, ঋগ্বেদের আমলে এটা চালু ছিল, ঠিক কথা, আমরা অস্বীকার করছি না আপনাদের যে প্রামাণ্য পুঁথি বলছেন, কিন্তু এখন যে হিন্দু সমাজে প্রচলিত লোকাচার তাতে গোমাংস খাওয়াটা বিধেয় নয়। সঙ্গে সঙ্গে কৃষ্ণচন্দ্র এবং কৃষ্ণচন্দ্রের পক্ষীয় পণ্ডিতরা বললেন ঠিক এই জায়গাটাতে আমাদের বক্তব্য, আপনারা পুঁথির প্রমাণ এনেছেন, পরাশর সংহিতা এনেছেন, সব ঠিক কথা, কিন্তু আজকে আমাদের হিন্দু সমাজে যে লোকাচার, এই লোকাচারে এই অববিবাহিত হয়ে যাওয়ার পর একবার কন্যার পুনর্বিবাহ দেওয়াটা বিধেয়। কৃষ্ণচন্দ্রও সেদিন নবদ্বীপের পক্ষ থেকে রাজবল্লভের ওই আট বছরের বাচ্চা মেয়েটার পুনর্বিবাহের বিধান দিতে সম্মত হন। সুতরাং লোকাচার বলে যারা বিভিন্ন যুক্তি উপস্থিত করছেন, আমরা এটাও মনে করি নাস্তিক দর্শন যারা অনুশীলন করবেন বা করেন তাদের এটা একটা নৈতিক দায়ের মধ্যে পড়ে যে জীর্ণ সনাতন লোকাচার সেটাকেও উপেক্ষা করে। তবে আমরা বিতর্কে পিছু হটছি না। নবদ্বীপে নাস্তিক মঞ্চের প্রচারকদের উপর শারীরিক হামলা হয়েছে, তাতেও আমরা ভীত না। আমরা আমাদের বক্তব্য, আমাদের কণ্ঠস্বর খুব দৃঢ়তার সঙ্গে পৌঁছে দিতে দায়বদ্ধ। আজকের এপিসোড শেষ করার আগে আরো একবার অ্যাপিল করব, যারা নাস্তিক মঞ্চে আসতে চান তারা নিচের ফোন নম্বর দুটোতে আগে নাম নথিভুক্ত করুন। ডেলিগেশন ফি একশো টাকা, ছাত্রছাত্রীদের জন্য পঞ্চাশ টাকা, আমি আরো একবার মনে করিয়ে দিচ্ছি। আর যারা আসবেন অনুগ্রহ করে সময়টা মেনটেন করুন, ওটা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। আজকের এপিসোড এখানে শেষ করছি। সকলে খুব খুব ভালো থাকবেন। দেখা হবে the news counter dot S এর পরবর্তী এপিসোডে।